কার আজকে আমি এসএসসি অফিস গেছিলাম, এই ফিরছি। আমি রুনু ঘোষ, বোলপুর বাড়ি। তো আমি এজ রিল্যাক্সেশনের জন্য গেছিলাম, ফর্ম ফিল আপ আমি নাইন টেনে পেয়েছি, ইলেভেন টুয়েলভ পাইনি। আমি পরশু দিন মানে এক তারিখেও গেছিলাম, খবর নিয়েছি, হয়নি, বলেছে আমাদের কোনো কোনো খবর নেই। কালকে দুপুরে যখন ফোন করছি তখন আমি ফোন করেছি, ওনারা কেউ কিছু ফোন করেনি। তখন বলছে যে আপনি এক্ষুনি চলে আসুন। তখন দুপুর আড়াইটা বাজে, আমি বোলপুর থেকে কী করে যাব? বললাম ম্যাডাম আমি কালকে যাব। বলছে না আজকেই লাস্ট ডেট। আমি বললাম আপনারা কি নোটিফিকেশান দিয়েছিলেন? বললো না। আমার প্রচণ্ড জ্বর, সেই অবস্থাতেও আমি আজকে গেলাম আবার। কালকে আমি জিজ্ঞেস করলাম ম্যাডাম কালকে খোলা থাকবে? বললো হ্যাঁ খোলা থাকবে। আমি আজকে গেছিলাম যে আজকে যদি হয়, অনেকজন বললো যে হবে, কিন্তু গিয়ে কিচ্ছু হলো না। এতক্ষণে বাড়ি ফিরলাম। আমি তো মাথা ঘুরে পড়ে গেছিলাম মাঝ রাস্তাতে, শাঁখা ভেঙে গেছে, এই শাঁখাটাও ভেঙে গেছে, এই শাঁখাটাও ভেঙে গেছে, এই যেখানটা এটা কোনো ছিঁড়ে পড়ে যায়নি। জীবনে কোনোদিন আমার শাঁখা ভাঙেনি, আজকে আমার শাঁখা ভেঙে গেল। আমার পায়ের অবস্থা দেখবেন, দেখুন এতটা কি অবস্থা, ছিঁড়ে গেছে পুরো প্যান্টটা। এই যে এত বাজে ব্যবহার করেছে, খালি পুলিশ চলে আসছে, কথা বলতে দিচ্ছে না, গেট থেকে বের করে দিচ্ছে। সাংঘাতিক দুরবস্থা করেছে, পাত্তাই দিচ্ছে না, বলছে হবে না। আমি কী করবো আমি নিজেই জানি না, আমার প্রচণ্ড শরীর খারাপ। দেশে কিছু বিচার ব্যবস্থা বলে কিছু নেই। অথচ কত কষ্ট করে পরীক্ষা দিলাম, পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে পঞ্চাশটা নাম্বার পেয়েছিলাম, পঞ্চাশটা ঠিক করেছিলাম। ও এম ওএমআরটা কিন্তু আমারই, এখনও পর্যন্ত আছে আমার কাছে ডাউনলোড করা। কে শুনবে? কে শুনলো? বিচার পেলাম না। আমি জানি না কী হবে এরপরে, ভবিষ্যতে পরিণতিটা কী আমি জানি না। তবে গিয়ে দেখলাম ভীষণ আরও খারাপ অবস্থা আমাদের জন্য ওয়েট করছে। আমরা যদি একত্রিত না না হই তাহলে খুব খারাপ ভবিষ্যৎ হবে আমাদের, এটুকু আমি গিয়ে বুঝেছি আজকে।